আছিমগঞ্জের দুর্লভপুর খাসরগাঁও এলাকায় লঙ্গাই নদীর উপর অস্থায়ীভাবে নির্মিত সেতুর উপর দিয়ে প্রতিদিন কত শত মানুষ নদী পার হচ্ছে, কিন্তু বর্তমানে সেতুর অবস্থা শোচনীয়। মানুষ পার হতে অসুবিধার সম্মুখীন হচ্ছে। কিছুদিন পূর্বে তথ্যমতে আসিমগঞ্জ এলাকার এক শিক্ষা প্রতিষ্ঠানের দুই ছাত্রী নদী পার হতে সেতু থেকে পড়ে গিয়েছিল। বড় কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায়নি, তাই বিষয়টি সমাধানের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি আকর্ষণ করছি।
ও বাঙ্গাত পড়ছন পুকুরি।
আমার দেখাইস খানো পড়ছেন, বুঝছো? ভিডিওটা খানো পড়ছেন, ভিডিওটা পুরা ও দেখিলাও ভিউয়ার্স, হালত বেয়া খারাপ হয়ে গেছে ফুলর। আমরা কিলা ভারি আছে দেখিলাও, বহুত কষ্ট করা লাগে ফুলের ভাই। কত কত মানুষ যাই ন ভাই ফুলে দিয়া?
200 থেকে 250 মানুষ যায়।
200 থেকে 250 মানুষ যাইন ও ফুলে দিয়া। ও ফুলে দিয়ে 200-250 মানুষ যাইন। হাল্লতটা দেখো, ফুলর হাল্লতটা দেখ তুই বেটা, ফুলর হাল্লতটা দেখো।
ও এই জায়গায় পড়ছন, ও সামনে।
কোন জায়গাটা পড়ছন? সামনে আমার দেখাইও ও ফুলের হাল্লত দেখিলাও, হাল্লত দেখিয়া তুমি ও দেখিলাও, দেখিয়া কইও হাল্লত বেয়া খারাপ হয়ে গেছে ফুলর। ফুল ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ইয়া আল্লাহ, তো ফুল তো বাঙ্গা সাঙ্গা বুঝছিও না, ফুলে দিয়া মাতিও না, ফুল চুল ভাঙ্গা তা ওভার।
ও পড়ছন, ও।